আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ফুলকপি সিম আলু ঝোল রান্না করব। তো আমি এখানে একটা ফুলকপি কেটে নিয়েছি, আলু আর সিম। তো চলুন আপুরা, রান্না করানো যাক। আপুরা, আমি একটা ডিস্কো পাতিল বসিয়ে দিলাম। এবার আমি চুলাটা অন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব পেঁয়াজ কাটানো। এবারে আমি সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে শুকনো মরিচ দিব, হলুদ, জিরা ও ধনিয়া, লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেল। এবারে আমি ফুলকপি, সিম, আলু দিয়ে দেব।
এবারে আরেকটু আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। ঢেকে দেব। ফুলকপিগুলো আপুরা কষিয়ে নিলাম। এবারে আমি টমেটো দিয়ে দেব। আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। তো আমি আবারও ঢেকে দিব। তারপরে আমি ফুলকপি কষিয়ে নিলাম। এবার আমি ঝোলের পানি দিয়ে দেব। যেহেতু আজকে ফুলকপি ঝোল রান্না করছি আমি, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিলাম, তাহলে একটু ভালো লাগবে খেতে। আর একটু পানি দেব। এবারে বলকটা পর্যন্ত আমি ঢেকে দিচ্ছি। আপুরা, ফুলকপির ঝোল রান্না তরকারি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব।
আপুরা, নামিয়ে নিয়ে আসলাম সিম ফুলকপি আলু ঝোল তরকারি রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন। এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।